Good morning, welcome back to my new blog. আশা করি আমার বন্ধুরা প্রত্যেকেই যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। স্নান টান সেরে এসেছি। আর এখন দেখো আমি মাথা আঁচড়াবো। আজকে চুলে শ্যাম্পু করেছি, একটু সিরাম মাখিয়ে নিচ্ছি। আর জামাটা পরে নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কোথাও বেরোচ্ছি। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং একটা ব্লগ, আর আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা না দেখলে কিন্তু বুঝতেই পারবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর মিষ্টি করে একটা কমেন্ট করে দেবে।
দেখো বন্ধুরা, আজকে বাজার করতে এসেছি আমি সকালবেলা, আর গিফট কেনা হয়ে গেছে, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এখন দেখো বাজারে এসেছি, ভোজ যাচ্ছে আগে ওই যে তরকারি বাজার চারিদিকে দেখো মাছ দেখো, হুম হুম বাপরে কি গন্ধ বাজারে, বাজে গন্ধ একেবারে। চলো ভো দেখি কোথা থেকে মাছ কিনি। এটা কি মাছ? ইলিশ, ছোট ছোট ইলিশ। চলো কি মাছ কিনবো আগে দেখে নেই। এদিকে ঝুলছে খাসি। এই দেখো আমাদের একদম মসলন্দপুরের বিখ্যাত পানের দাদা, পান দাদা। আপনার এই পানের দোকানের নিয়মটা কি একটু বলেন?
এখানে সবসময় পঞ্চায়েতের নিয়মে পান বিক্রি হয়।
ও
পঞ্চায়েত পর্বত।
চলে আসলাম এই যে বাজার নিয়ে। আর মাছ আর বেগুন ওখানে রেখে দিয়েছি, মাছ বেগুন ধনে পাতা আর পোস্ত, এই হচ্ছে আজকে আমি বাজার করেছি। আর এখানে এই যে গিফট নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আগে জামা কাপড়টা খুলে নেই আর ফ্যানটা একটু চালিয়ে হাওয়াটা একটু খেয়ে নিই। উফ কি গরম বাপরে।
বাবা, বিশাল গরম। হ্যাঁ, তুই তুই কি খাবি বললি তা আর বললি না আমারে।
নিজেরা নিজের জিনিস কেনার নামে লবলঙ্কা খোঁজ নেই।
মনা দেখ, আমার সাথে তুই ফাজলামি করবি না, আমি একটা কথা বলে দিলাম। কই তুই যে বললি কি খাবার দাবার খাবি, কই কিছু তো বললি না।
তাহলে একশো টাকা দেবো, বিরিয়ানি নিয়ে এসে খাবো।
একশো টাকা দিবা বিরিয়ানি নিয়ে যাবো, তুই যে বললি আমাকে তুমি আজকে খাওয়াবা, আমি যা খেতে চাইবো, আমি বললাম হ্যাঁ খাওয়াবো।
ঠিক আছে, আজকে সন্ধ্যেবেলায় বেরোবো, আজকে সন্ধ্যেবেলায় বেরোবো।
সন্ধ্যাবেলার কথা
সন্ধ্যেবেলা তুমি আমাকে চিলি চিকেন খাওয়াবা, আর তা নইলে ও ওয়াও মোমো আছে না, ওয়াও মোমোতে গিয়ে আমাকে একটা মানে একটা থালি খাওয়াবে, ঠিক আছে?
বাবা
স্বাভাবিক
বাবা ছাড় ছাড় কিন্তু মানু লাগছে কিন্তু।
নারী নির্যাতন চলছে। Fake fight, fake fight, fake fight challenge.
তো আমরা বাজার করে আসতে কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, জানো তো। দেরি হবে না বলো, শপিং করলাম, কারণ ওই যে বিয়ে বাড়িতে গিফট কিনলাম, তারপরে আবার তরকারি মাছ বাজার করলাম, এসে এখন আমার নাকে দড়ি দিয়ে ঘুরতে হচ্ছে, এরকম একটা অবস্থা। তারপরে আবার মিস্ত্রিরা কাজ করছে, তাদেরকে চা বানিয়ে দিতে হবে। সকালে একবার বানিয়ে দিয়ে গেছি, আর এখন একবার এই সাড়ে বারোটা একটার সময় একবার চা দিই, আর বিকেলবেলায় দিই। তো একা হাতে সমস্তটা গোছাতে হয়। তা দেখো বাজার করে নিয়ে এসেও কিন্তু আমরা রান্না করতে পারি। হ্যাঁ, এর জন্যেই বলেছে যে মেয়েরা সব কিছুই পারে, কিন্তু দশ হাত দিয়ে সামলাতে পারে, মেয়েরা সব কিছুটা ম্যানেজ করতে পারে। সব যে কিছু পারে এটা আমি বলবো না, কারণ কি সেটা আর ব্যাখ্যা আমি আজকে আর দিচ্ছি না। তো সবার আগে তোমরা বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো, ঠিক আছে? তো এখন এই দেখো দুধ চা বানিয়েছি, আর দুধ চার কালারটা এত সুন্দর এসছে তোমাদেরকে কি বলবো। আর চাটাও খুব ভালো হয়েছে জানো তো, দেখে মনে হচ্ছে কি। আর এই যে কাগজের কাপগুলোতে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, মনে হয় যেন একটা দোকানে দোকানে চা খাওয়ার মতন। দুধ চা খেয়ে তো একদমই সহ্য হয় না, তবুও এই চাটা দেখে আজকে আর আমি লোভ সামলাতে পারছি না, এই কাগজের কাপেই আমি আজকে চা খাবো, যা হয় হবে দেখে নেওয়া যাবে। তো এই যে চাগুলো দেখো ছেঁকে নিচ্ছি, আর এখানে বিস্কুট দেবো ওদেরকে। ওদের মিস্ত্রিদের কি বলো তো, একটু বিস্কুট দিলে ওরা খুব খুশি হয় জানো তো। তো যতবারই আমি চা দিই ততবারই আমি বিস্কুট দিই, ওরা বলে থাক দিতে হবে না, তাও আমি দিই, ওরা খায় ভালো, একটু চা বিস্কুটই তো খাবে আর কি। আর ওদিকে গ্যাসে কিন্তু আমার তরকারি বসানো আছে, তো ভাতটা আমি করে গেছিলাম।
তো চলো চাটা এবার দিয়ে আসি। আর ভোর রয়েছে ঘরে, কিন্তু দেখো সব সময় না কথা শোনে না, কি বলবো বলো তো, বাচ্চা মানুষের আর কত বলা যায়, বলতে বলতেও তো একটা ইয়ে থাকে। তো এগুলো যদি আমার একটা মেয়ে থাকতো তাহলে কত বুঝতো বলো। মেয়ে থাকলে আমার একটু হাতের কাজ করতো, মার কষ্টটা বুঝতে পারতো। ছেলেরা কি আর অত বোঝে? ওর জন্যই তো বলেছে মেয়ে আর ছেলে, তাই না? তবে সবাই কিন্তু ছেলেকেই বড় করে দেখে, কিন্তু মেয়ে কত কাজের সেটা আর বোঝে না। ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়ে এসছি। পোস্তটা যে বেটে নিলাম, আমি অবশ্য জল দিয়ে করিনি, গুঁড়ো গুঁড়োই করলাম, তোমরা তো দেখলেই। ওই গুঁড়োটাই দিয়ে একদম মিহিন হয়ে গেছে তো, গুঁড়োটা দিয়ে দিলেই ওর মধ্যে মিশে যায়, আর জল দিয়ে এক্সট্রা করতে হয় না। আর এইদিকে আমি বেগুন কেটে নিচ্ছি, ধনে পাতা কেটে নিচ্ছি। আজকে আর পমফ্রেট মাছটা না ঝাল বানাবো না, কারণ ঝিঙে পোস্তটা একটু শুকনো শুকনো তো, আর ডাল ঠাল আজকে আর এখন বেলা হয়ে গেছে, করতে ইচ্ছা করছে না। তো তার জন্যে আজকে ধনে পাতা আর বেগুন টেগুন দিয়ে একটু গা মাখা গা মাখা ঝোল করবো ভাবছি, জানি না কেমন লাগবে খেতে। তো দেখো কথা বলতে বলতে বেগুন দিয়ে ঝোলটা বসিয়েও দিয়েছি। তো বেগুনগুলো সবে দিলাম, একটু ফুটে যাক। তো এখন বেগুনগুলো ফুটে গেছে আর বেগুনগুলো অনেকটা সেদ্ধও হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, বেগুন দিয়ে না সব সময় ঢাকা দিয়ে দিতে হয়, তা না হলে বেগুন যতই সেদ্ধ হয়ে যাক কিন্তু ওই ঢাকা না দিলে গরমের মধ্যে দিলে না একটা ঠসকা ঠসকা টাইপের হয়ে যায়, জানো তো। জানি না তোমাদের হয় কি না, আমার আমরা সেই আমার শাশুড়ি মা যখন থেকে আমি বিয়ে হয়ে এসেছি রান্না করছি তখন থেকে এই জিনিসটা দেখে এসেছি, সেই জন্যেই আর কি সেইটাই শিখেছি, যেটা সেটাই তো থাকবে বলো। এটা হয়, যারা যা রান্না করে তারা ঠিকই জানে। তো দেখো মাছের বেগুনগুলো একটু ঘেটে ঘেটে দিলাম, ঝোলটা বেশ একটু ঘন টাইপের হবে। আর মাছগুলো এখন ছেড়ে দিলাম।
এক্সট্রা কিছু করে কাজ দিচ্ছে না,
তো একই তো কাজ দেবে, এইটা আর একটু শক্তপোক্ত। ওটাও ভালো ছিল, আমার ওই মেলার জিনিস পনেরো টাকার জিনিস ভালোই ছিল।
খারাপ না,
পনেরো টাকাটা আর কত হবে ভালোভাবে, মানে কত দিন গেল বলতো, ওটা হারিয়ে গেল বলে, যে ভেঙেছে তাও তো না, হারিয়ে গেছে।
কাজ ভালোভাবেই চলে যায়।
কি করে যে ঘরের থেকে ওটা হারালো সেটাই আমি, আমার একদম হান্ড্রেড পারসেন্ট ও কোনো কিছু ছোলার জন্যে ওই তখন মাঝখানে ফল টল খেত না, দোকানে নিয়ে গেছে, যেমন একটা ছুরি নিয়ে গেছে, পুরোনো ছুরিটা রাখ না খাবো ওখানে।
দেখো দাদা দাদা কেউ নিয়ে হয়তো দোকানে টোকানে নিয়ে গেছে। কাটোটা কে খাবে?
দেখো বাজার করে নিয়ে এসে তারপরে রান্না বাড়ি করলাম, করে আবার গরম গরম খাওয়া হয়ে গেল। খেয়ে এখন দেখো বাসন মাজছি, আর পান নিয়ে এসেছিলাম, পান খাচ্ছি। দেখো হ্যাঁ কেমন লাল হয়েছে পান,
বাবা ভূতের মতন দেখি,
লাল হয়েছে কেমন?
বিশাল।
হুম,
আমার
এইবারে ঘন হয়ে আসছে বৃষ্টি। এবারে ফ্যানটা ছেড়ে দিয়ে ফ্যানটা ছেড়ে দিয়ে তারপর কাঁথা গায়ে দিয়ে শোবো মোবাইলটা নিয়ে।
ঘুম
মোবাইলটা আমার চার্জ দে।
ওরে অন্ধকার হয়ে এসছে। একবার দেখে আসি মেঘ কেমন করেছে। হুম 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 ও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভালো অন্ধকার হয়ে এসছে। আশা করছি ভালো মতন বৃষ্টি হবে। এই যে মেঘ, ও ভাই দেখুন আমাদের উপর থেকে ভিউ বাড়ির একবার। হুম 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 ওই যে ঠিকাদার, ও টাক চমকাচ্ছে একেবারে ঠিকাদারের। যাই নিচে যাই, বৃষ্টি পড়ছে। হ্যালো গাইজ, গুড ইভিনিং। মা হয়তো গুড ইভিনিং জানিয়ে দিয়েছে আপনাদের সবাইকে, আমি আবার আমার তরফ থেকে নতুন করে জানাচ্ছি। মা কিন্তু একটা ভুল কথা বলেছে। মা বলেছে নাকি বাইরে বৃষ্টি হয়নি। আসলে মেঘ ঘনিয়ে এসেছিল, বৃষ্টি হয়েছে। মা এমন ঘুম দিয়েছে মা জানেই না বৃষ্টি হয়েছে কিনা। কারণ আমি এটা জানতে পারলাম এখন আমি গেছিলাম বাইরে গরম গরম সিঙ্গারা আনতে, সন্ধ্যাবেলা বসে মুড়ি দিয়ে খাবো তাই। তা গিয়ে দেখি বাইরে যে বাইরে একদম ভেজা টেজা একদম কাদা ফাদা হয়ে চ্যাটপ্যাট করছে। তারপর বুঝতে পারলাম না রিসেন্ট এক দুই ঘন্টার মধ্যে প্রচুর বৃষ্টি হয়েছে। আমিও জানি না, মাও জানে না। তারপর সিঙ্গারা এনেছি, এই যে খাটে বসে একদম চা বিস্কুট সিঙ্গারা, মা এখানে মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে চা দিয়ে সাথে সিরিয়াল দিয়ে খাচ্ছে, সিরি সিরিয়াল দেখছে।
আর খাচ্ছি না,
তাহলে আমাদের সন্ধ্যাটা যেমন কাটছে আপনারাও এইভাবে কাটান। বর্ষার দিনে এরকম সন্ধ্যে কাটাতে খুব ভালো লাগে।
কিন্তু ফ্যান অফ করা যাচ্ছে না, এত গরম।
হুম, ফ্যান অফ করা যাচ্ছে না। ও জানলাগুলো একটু খুলে দিই, তাহলেও একটুখানি ঠান্ডা হবে।
মশা ছেঁকে ধরবে এক্ষুনি।
ও মশা ধরে।
অনেক বসে থেকেছিস মিঠু, এইবারে ওঠ, উঠে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নে। কারণ কি এখন রাত প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজতে গেল, এরপরে তো তোর আবার রাত্রে রুটি বানাতে হবে। আমি নিজেকেই কিন্তু নিজেকে বলছি জানো তো, ঘরে আমি একাই তো রয়েছি, আর কাকে বলবো। আর জামা কাপড়গুলো কয়দিন হাত দেওয়া হচ্ছে না, সব জামা কাপড়গুলোই ঘুটে গেছে। আর নিজের দেখতে কেমন লাগে বলো, কবে লোক আসবো আসবে সেই হিসেবে গোছালে তো হবে না। নিজের যদি চোখে ভালো লাগে তাহলেই কিন্তু সব থেকে শান্তি পাওয়া যায়। ঘরের চারিপাশটা তাকালে যদি গোছানো থাকে কি সুন্দর লাগে। তো চলো আজকে অনেকটা বকবক করে ফেলেছি, মিষ্টি একটা কমেন্ট করো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।